বাড়িতে প্রায় সারা বছর অতি সহজেই শসা চাষ করা যায়। শসার বীজ থেকে চারা করে সেই গাছ বড় করে কিভাবে প্রচুর শসা পাবেন, কি কি পরিচর্যা করবেন, সমস্তটা বিশদে জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. লোকাল বীজের দোকান থেকে মাত্র দশ টাকায় আমি এতগুলি শশার বীজ কিনে এনেছি। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শীতকাল বাদে প্রায় সারা বছরই আপনি এই গাছ করতে পারেন। এই বীজগুলিকে অন্তত দশ বারো ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবারে এরকম ফ্ল্যাট জাতীয় পাত্রে বীজগুলিকে বসানো হবে। ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট কোকোপিট মিশিয়ে এই সয়েল মিক্সচারটি তৈরি করা হয়েছে। প্রথমেই পাত্রের মাটি জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এবারে বীজগুলিকে ছড়িয়ে দিন। খেয়াল রাখবেন খুব বেশি ঘন না হয়ে যায়। এবারে ওই একই মাটি দিয়ে হালকা করে বীজগুলি ঢেকে দিতে হবে। আরও একবার অল্প করে জল দিয়ে পাত্রটিকে সেমি শেড বা হালকা ছায়া জায়গায় রেখে দিন। বীজ ভালো হলে তিন চার দিনের মধ্যেই চারা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রায় সমস্ত বীজ থেকেই চারা উকি দিতে শুরু করেছে। মাত্র একদিনেই এরা কতটা বেড়েছে দেখুন। দেখুন বন্ধুরা, শশার চারাগুলি এখন বড় টবে বসানোর মতো হয়ে গেছে। এরকম বড় ফলের ক্যারেটে পাঁচ ছটি শশা গাছ করা যাবে। এগুলি ফলের দোকানে পঞ্চাশ ষাট টাকায় কিনতে পাওয়া যায়। ক্যারেটের ফাঁকা অংশগুলি টেপ দিয়ে আটকানোর পরে একদম নিচে এরকম তরি তরকারি, সবজি, ফল ইত্যাদির খোসা দিয়ে দিতে হবে। এরা টবের ড্রেনেজ হিসেবে কাজ করবে, প্লাস গাছের জৈব সার হিসেবেও দারুণভাবে কাজ করবে। তারপর দিন কিছুটা কম্পোস্ট সার, এর উপরে কিছুটা মাটি দিয়ে দিন, আবার কিছুটা কম্পোস্ট সার দিন। আমি এক্ষেত্রে ব্যবহার করছি এটা হলো ভার্মি কম্পোস্ট। এবারে মাটি দিয়ে টব ভর্তি করে দিন। এবারে চারাগুলি বসাতে হবে। খুব সাবধানে এই পাত্র থেকে শশার চারাগুলিকে তুলে আনতে হবে।
চারাগুলি মোটামুটি ছয় ইঞ্চি গ্যাপ দিয়ে বসিয়ে দিতে হবে। এবারে গাছে জল দিয়ে দিন। সম্ভব হলে এই পাত্রটিকে আগামী সাত আট দিন সেমি শেডে রাখবেন এবং তারপর থেকে ফুল সানলাইটে রাখতে হবে। ভালো রোদ না পেলে শশা গাছ কিন্তু ভালো বাড়বে না। দেখুন বন্ধুরা, গাছগুলি কেমন সুন্দরভাবে বেড়ে উঠছে। গাছে ফুল আসতেও শুরু করে দিয়েছে। এরা যেহেতু লতানো গাছ, তাই এদের একটু মাচার ব্যবস্থা করে দিতে হবে। টবের গাছে কিভাবে মাচা বানাতে হয় সেই পদ্ধতি আগেও অনেকবার আমাদের উচ্ছে, বরবটি চাষ সহ বিভিন্ন ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এখনও যারা যারা দেখেননি তারা প্লিজ I বাটনে দেওয়া এই শর্ট ভিডিওটি দেখে নেবেন। দেখুন বন্ধুরা, গাছে শশা ধরা স্টার্ট হয়ে গেছে। শশা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, নিয়মিত খেয়াল রাখবেন। দু তিন দিনের মধ্যেই দেখবেন অনেকটা বেড়ে গেছে। কত সুন্দর খাওয়ার মতন শশা হচ্ছে দেখুন। এইভাবে গাছে অনেক শশা হতে থাকবে সামান্য কিছু পরিচর্যা করলেই। প্রতি পনেরো দিন অন্তর সর্ষের খোলের তরল বা সবজি তরিতরকারির খোসা ভেজানো জল দিয়ে যাবেন। যেভাবে ভিডিওতে দেখানো ওরকমভাবে টবের মাটি বানালে আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এছাড়া মাসে একবার করে নিম তেল ও ছত্রাকনাশক স্প্রে করা ভালো। ভোরে, বিকেলে বা সন্ধ্যাবেলায় স্প্রে করতে পারলে শশা গাছ থাকবে বিভিন্ন রোগ, পোকা ও ছত্রাকমুক্ত। এইভাবে গাছের একদম গোড়ার দিকের পাতাগুলি কেটে দিতে হবে। মাটির কাছাকাছি থাকা পাতাগুলিতে খুবই তাড়াতাড়ি ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায়, সুতরাং এগুলি কেটে ফেলাই ভালো। তো বন্ধুরা, মাত্র এই চল্লিশ পঞ্চাশ দিনে বাড়িতে অতি সহজে শসা চাষ করার এই পদ্ধতি আপনার কেমন লাগলো কমেন্ট করে প্লিজ আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।